স্টার জলসায় একাধিক নতুন ধারাবাহিক আসছে। মূলত দীর্ঘদিন বাদে স্টার জলসার হাত ধরে ছোটো পর্দায় ফিরছেন অভিনেত্রী Madhumita sarcar. ইতিমধ্যে সে ধারাবাহিকের প্রোমো প্রকাশিত হয়ে গেছে, ভোলে বাবা পার করেগা। অপরদিকে Ranita Das বাহামণির চরিত্রে শেষের জনপ্রিয়তা শীর্ষে পৌঁছেছিল। ইষ্টিকুটুম ধারাবাহিকে সে বাহামণি, ইষ্টিকুটুম ধারাবাহিকে সে বাহামণি রনিতা নতুন ধারাবাহিকে প্রোমো প্রকাশ্যে এসছে। বিপরীতে অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। মূলত সেই ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তবে এরই মধ্যে স্টার জলসা দর্শকদের জন্য দুঃসংবাদ, এই দুটি ধারাবাহিক আসাতে কোপ পড়তে চলেছে এই জনপ্রিয় দুটি ধারাবাহিকের উপর। শোনা যাচ্ছে স্টার জলসার সূত্রে যে জানা গিয়েছে, জোর গুঞ্জন, kotha ধারাবাহিক এবং Geeta Llb ধারাবাহিক দুটি বন্ধ হয়ে যাবে খুব শীঘ্রই। মূলত এমনটাই খবর। মূলত kotha ধারাবাহিকে এভি এবং কথার জুটি এখনও বাংলা টেলিভিশনে দর্শকদের অত্যন্ত পছন্দের জুটি। যদিও বেশ কয়েক সপ্তাহ হয়ে গেল, বেশ কয়েক মাস হয়ে গেল বলা চলে, এই ধারাবাহিক যদিও টিআরপিতে সেরকম ভালো বল করতে পারছে না। অপরদিকে Geeta Llb দর্শকের তো প্রথম থেকে পছন্দের ধারাবাহিক। তবে এবার শোনা যাচ্ছে এই দুটো ধারাবাহিকের ওপরেই কোপ পড়তে চলেছে। আর সামাজিক মাধ্যমে এই খবর সামনে আসতেই অনেক এই ধারাবাহিকের নিয়মিত দর্শক, যারা এই ধারাবাহিককে প্রথম থেকে ভালোবাসা দিয়ে এসছেন, তাদের মধ্যে মন খারাপের যে একটা আবহাওয়া তৈরি হয়েছে, সেই দর্শকরা সামাজিক মাধ্যমে সেই প্রতিক্রিয়া জানাতে ভোলেননি।